আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আমাকে যারা ফলো করেন সবাই জানেন যে আমার হাজব্যান্ড আমাকে কি পরিমাণ কেয়ারিং বা আমাকে কি পরিমাণ ভালোবাসে। তো আজকে আপনাদেরকে একটা কথা শেয়ার করব। আমার হাজব্যান্ড গত মাসে টাঙ্গাইলে শিফট করে গিয়েছে, তার হাই স্কুলে একটা জব হয়েছে, যার জন্য আমরা এখন সবাই টাঙ্গাইলে থাকবো, মানে আমার শ্বশুরবাড়িতেই থাকবো, আর সে ঢাকা থাকবে না। তো রিসেন্টলি তার ঢাকায় একটা এক্সাম ছিল, আমার জন্য সে কী কী নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এটা প্রথমত খেজুর নিয়ে এসেছে, একদম নরম খেজুর, যেটা সানাপের সলিড দিতে সুবিধা হবে। সলিড অনেক সময় অনেকে খেজুরের হচ্ছে চিনি বা খেজুর পিউরি ব্যবহার করে, কিন্তু আমি ডিরেক্ট খেজুরটাই নরম করে ব্যবহার করব, এতে বাচ্চার পুষ্টিগুণটা সঠিক পাবে, খেজুরের যে পুষ্টিগুণ সেটা। তো এই তো আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে একদম নরম দেখে ভালো খেজুরটাই নিয়ে এসেছে। তো আমি প্রথমে কম করেই নিয়ে এসেছি, কারণ দেখি আগে সে খায় কিনা। আর এটা রুম স্প্রে, কারণ যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে, রুম স্প্রে তো সবারই প্রয়োজন পড়ে, কারণ ঘরে একটা স্মেল আসে হিসু বা টয়লেটে, যার জন্য এটা কেনা হয়েছে। এটাকে ব্যবহার করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমার হাজব্যান্ড আমার জন্য আরও কিছু কসমেটিক্স কিনেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আমি আপনাদের সাথে মোটামুটি সব কিছু শেয়ার করি। সো আমরা যেহেতু এখন টাঙ্গাইল মোটামুটি শিফট হয়ে যাচ্ছি, কারণ অলমোস্ট তার হাই স্কুলের জবটা হয়তো বা পার্মানেন্ট হবে, সেই জন্য আর কি শিফট হয়ে যাওয়া। আর এটা এমনিতেই সে শখ করে কিনেছে। আমি যদি ল্যাকমের হচ্ছে মাস্কারাটা কখনো ইউজ করি না, একদম নর্মাল এটা, তো সে নিয়েছে, সে তার জানে না যে আমি এটা ব্যবহার করি না, তাকে দোকানদার যেটা ধরিয়ে দিয়েছে সে সেটাই নিয়েছে। তো এটা হচ্ছে আছে মোটামুটি চলে আর কি, সে যেহেতু ভালোবেসে দিয়েছে আমি অবশ্যই ব্যবহার করব। তো আরও কিছু কসমেটিক্স সে নিয়েছে যেগুলো আমার আসলে প্রয়োজন বা আমি ইউজ করি। যে পন্ডসের বিবি ক্রিমটা, এগুলো আমার খুবই পছন্দের। পন্ডস বিবি ক্রিমটা আমি টাচ আপ করার জন্য খুবই ব্যবহার করি, কারণ এই গরমে ভারী মেকআপ বা ভারী লুক কখনোই দেওয়া হয় না, বাচ্চার মা হলে তো একদমই না। তো আমার কাছে পন্ডস বিবি ক্রিমটা খুবই ভালো লাগে। আর এই টেকনিকের ম্যাট ব্লাশটা আরও ভালো, এটা একদম একটা ম্যাট লুক দেয়। এটা আমি এর আগেও ব্যবহার করেছি। তো আমার হাজব্যান্ড যেহেতু এটা আমাকে ব্যবহার করতে দেখেছে, that's why এটা নিয়ে এসেছে। এটা আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট আর কি। দাম বেশি হলেও এটা আমার কাছে ভালো লাগে, মানে আমি স্যাটিসফাইড। আর এটার যে পিগমেন্টটা সেটাও কিন্তু অনেক ভালো। এটা হাইলাইটারটা অনেক ভালো, যেহেতু আমার হাইলাইটারটা আছে সেজন্য হয়তো বা সে কিনে নি, মানে সে তার ইচ্ছা মতো আর কি কিনেছে, আমাকে বলে কিনে নি। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই জিনিসগুলো। আর এই বেবি ক্রিমের কথা কি বলবো, এটা এমন একটা টোনের যেটা হচ্ছে কালো থেকে ফর্সা সকলকেই স্যুট করে। তো আমার এই শেডটা খুবই ভালো স্যুট করে স্কিনে, আমি এটাই ব্যবহার করি, ভালো লাগে আমার আর কি। আর এই আইব্রো পেন্সিলটা, যদিও ব্রাউন কালারটা আমার লাগে না, আমি ব্ল্যাকটা দিয়ে আইব্রোটা ট্রাই করি সবসময়। সো আমার কাছে এটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আর এটাতে দুইটা দেখতেই পাচ্ছেন, এক সাইডে হচ্ছে ব্রাউন আর এক সাইডে হচ্ছে ব্ল্যাক, মানে দুই কালার দিয়েই ভ্রুটা ড্র করা যাবে। আর এটা তো ভ্যাজলিন, আমি এই ভ্যাজলিনের পিঙ্ক কালারটা লিপ থেরাপি যেটা আমি অলওয়েজ ব্যবহার করি, এটা আমার হাজব্যান্ড জানতো, মানে শীত বর্ষা গ্রীষ্ম 12 মাসে ব্যবহার করি, তার জন্য নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আপনার মার্ট মাস্ক, এটা হচ্ছে একটা সাকুরার আর একটা মেবি লকর। এটা হচ্ছে আমার হাজব্যান্ড দেখেছে যে আমি ব্যবহার করি, যার জন্য সে চোখে পড়েছে, নিয়ে এসেছে আর কি। তো আমি এটা নিয়ে আপনাদেরকে আলাদা একটা রিভিউ দিব আর কি কোনো একদিন। আমার হাজবেন্ড কী নিয়ে এসেছে সেগুলো নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটি করা। তো যেহেতু আমরা এখন টাঙ্গাইল শিফট করে যাচ্ছি, ইনশাল্লাহ এখনকার মানে আমি এই রিসেন্টলি শ্বশুরবাড়ি চলে যাব, তারপর থেকে আপনারা আমার সকল ডেইলি ব্লগ দেখবেন টাঙ্গাইলের আর কি আমার শ্বশুরবাড়ি। তার এখানেই আমরা আপাতত থাকছি, পরেরটা ভেবে দেখবো। আর এটা হচ্ছে আমি আমার মানে হাজব্যান্ডকে গিফট করেছি, আপনাদের ভাইয়াকে, বার্থডে ছিল যেহেতু, সাথে আর একটা ওয়ালেটও গিফট করে।